ভালো ছাত্র হলেও ভালো মানুষ হতে পারেননি আয়মান সাদিক। Bangladesh এ যখন ছাত্রদের জন্য কোনো কষ্টের ঘটনা ঘটে, তখন প্রথমে যাদের নাম আসে তাদের মধ্যে আয়মান সাদিক অন্যতম। পড়াশোনা, মোটিভেশন, জীবন বদলের গল্প সবই তার ভিডিওতে। তাই অনেকে ধরে নেন বাস্তব জীবনে যখন সত্যি পরীক্ষার মুহূর্ত আসে তিনি ছাত্রদের পাশে থাকবেন, কিন্তু বাস্তবতা আলাদা। ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের সেই দিনটি Bangladesh এর ইতিহাসে বিশেষ এক অধ্যায়। ছাত্ররা রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। পুরো দেশ তাদের সাহসকে চোখে রাখে। তখনও আয়মান সাদিক কোথায় ছিলেন? জানা গেছে তিনি বাসায় ছিলেন। কেউই শোক বা প্রতিবাদের কোনো চিহ্ন দেখেনি। তিনি এক ধরনের নেটফ্লিক্স অ্যান্ড অবজার্ভ মোডে ছিলেন, কোনো বক্তব্য দেননি। সামাজিক মাধ্যমে মানুষ প্রশ্ন তোলে, লাখো ছাত্র যারা আপনাকে আইডল মনে করে তাদের পাশে দাঁড়ানো কি এতটাই কঠিন? অন্যদিকে সমাজে ব্যাড বয় নামে পরিচিত সালমান মুক্তাদির সরাসরি সরকারের সমালোচনা করেন, ফেসবুকে পোস্ট দেয়, যারা ক্ষমতার ভয়ে মুখ খোলে না তাদের থেকে আমি নষ্ট ছেলেই ভালো। এই লাইনটা লাখো মানুষের মন ছুঁয়ে যায়। এরপর আসে আরেকটি ভয়াবহ ঘটনা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দুর্ঘটনা। একটি বিমান স্কুলের উপর আছড়ে পড়ে, ছোট ছোট কোমলমতি ছাত্রদের প্রাণ চলে যায়। পুরো দেশ কেঁপে ওঠে। সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি, সবার চোখে পানি, সবার মুখে প্রতিবাদ। তবে সে সময় আয়মান সাদিক এবং তার স্ত্রী মুনজারিন কোথায় ছিলেন? জানা গেছে তারা জিমে গিয়ে হাসি মুখের ছবি ও স্টোরি পোস্ট করেছিলেন, পরে তা ডিলিট করা হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, মাইলস্টোন দুর্ঘটনার পর Viral একটি ভিডিওতে দেখা যায় ছাত্ররা রাস্তায় চিৎকার করছে, কান্না করছে, রক্ত পড়ছে, আর আয়মান সাদিক তার বাড়ির গ্যারেজে হাঁটাহাঁটি করছেন, জানালা দিয়ে উকি মারছেন, কিন্তু কোনো বক্তব্য দেননি। মনে হচ্ছে যেন ভাবছেন এই দৃশ্যটা কি কুইজে আসবে? এর তুলনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা হয়, ভালো ছাত্র বনাম খারাপ ছেলে। যদি ভালো ছাত্র মানে হয় নীরব থাকা, তবে আমি খারাপ ছাত্রই থাকতে চাই। এখান থেকে স্পষ্ট হয় ভালো ছাত্র হওয়া এবং ভালো মানুষ হওয়া এক নয়। ছাত্রদের রক্ত যখন রাস্তায় ঝরছে তখন পাশে দাঁড়ানোই আসল সাহস। কিন্তু আয়মান সাদিক তখন ব্যস্ত ছিলেন প্রোটিন শেক আর জিম সেলফিতে। শেষে একটা সত্য কথা স্বীকার করতে হয়, নেতা হওয়া মানে শুধু অনলাইনে লেকচার দেওয়া নয়, নেতা মানে কঠিন সময়ে, কষ্টের সময়ে মানুষের পাশে দাঁড়ানো। আর যারা সেটা করে তারাই প্রকৃত হিরো। তাই আয়মান সাদিকের জন্য একটা রিমাইন্ডার, চেস্ট ডে কখনো স্কিপ করবেন না, ঠিক আছে, কিন্তু মানুষের কষ্টে যদি আপনার মুখের হাসিটুকু স্কিপ না হয় তাহলে আপনার সব মোটিভেশনাল ভিডিও একটাই শিক্ষা দেয়, silent mood is also a choice.